গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, এখন বাজে 11:34। স্কুল থেকে ছেলেকে দিয়ে চলে এসেছি, মেয়ে ছাদে এসছে, জামা কাপড় উল্টে দিল, ঠাকুর বাসন মাজতে বসেছে, আর আমি এসেছি গাছে জল দিয়ে যাই, তাহলে একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। নালে ও বাড়িতে না থাকলে তো পুরোটাই আমাকে করতে হয়, জামা কাপড় উল্টানো, ঠাকুর বাসন মাজা, গাছে জল দেওয়া সব একা করতে হয়। ও ওইটা করছে, আমি গাছে জল দিই, একসঙ্গেই হয়ে যাবে, নেমে যাবো একসঙ্গে। জামা কাপড় উল্টে দিয়েছে। ওই বাড়িতে মানে যাবো ভেবেছিলাম, দোকানে বসেছিলাম কতক্ষণ, ভাবলাম যাবো ওই বাড়িতে। তা কর্তা আজকে সকালে ডাক্তার ছিল দেখে খেতে আসতে পারিনি বাড়িতে। দোকানে গিয়ে শুনলাম কর্তা এখনও খেতে আসেনি। তা এখন আমার আগে ওই বাড়ি যাওয়াটা তো ঠিক না, তা আমি দোকানে বসলাম, বললাম যাও তুমি আগে খেয়ে আসো। তা জলই ছিল, সুমন আবার এক জায়গায় মাল দিয়ে আসতে গেছে, অর্ডার আছে, ওই যে নতুন ব্যবসাটা যেটা শুরু করছি সেই ওষুধের অর্ডার আছে। এই আমাদের দোকান যেটা আছে বর্তমানে, সেটার হচ্ছে দোকানে লোক এসে সূর্য রোদ পুরো চোখে লাগছে, ঘুরে দাঁড়াই, হ্যাঁ একটু অন্ধকার লাগবে কিন্তু কথা বলতে পারবো পরিষ্কারভাবে। আমাদের যে এখন দোকান আছে ওষুধের, মানে পুরনো যেটা, সেটাই হচ্ছে লোক দোকানে এসে ওষুধ নিয়ে যায়, আর খুব এমার্জেন্সি হলে কেউ আসতে পারছে না, ফোন করে তাকে দিয়ে আসি, সেটা আলাদা কথা। আর এখন যেটা নতুন আর একটা ওষুধের দোকান করেছি, সেটা হচ্ছে অনলাইন অর্ডার। আমাদের তোমাদেরও জানানো থাকলো, মদনপুর, শিমুরালি, পালপাড়া, এই তিনটে স্টেশন, মানে তিনটে জায়গা, তিনটে জায়গার মধ্যে যত লোক আছে তারা আমাদের ওই ফোন নাম্বার দেওয়া আছে, ওতে অর্ডার করতে পারবে। আমরা বাড়ি গিয়ে ওষুধ পৌঁছে দিয়ে আসবো। যখন ওষুধটা পৌঁছে দেবো, মানে অনলাইন ডেলিভারি, যেরকম ফ্লিপকার্ট আরও মেশো টেশো আরও যেসব আছে ওই রকম টাইপের ব্যবসাটা। একদম ওরা ফোনে অর্ডার করবে, আর আমরা এখান থেকে বিল বার করে ওষুধের সঙ্গে মাল দিয়ে আসবো, বাড়ি পৌঁছে দিয়ে আসবো। তখন ক্যাশ অন ডেলিভারি আর কি, মাল দেবো, টাকা দিয়ে দেবো। সেই মালটা দিয়ে আসতে সুমন গেছে আর কি, তার জন্য কর্তা আসতে পারছে না। এদিকে ডাক্তার ছিল তো, পেশেন্টও অনেক দাঁড়িয়ে রয়েছে। তাই আবার আমি যখন গেছি তখন পেশেন্ট প্রায় শেষ, এক দুজন আছে। তারপরে বললাম যে যাও তাহলে খেয়ে আসো। তারপর উনি খেয়ে যখন গেল তখন একটু লেটই হয়ে গেল, আর গেলাম না ওই বাড়িতে। ওই বাড়িতে যেতে চাচ্ছিলাম, আজকে কোনো মিস্ত্রি নেই, কিন্তু ওই যে গতকাল যে গাছগুলো লাগিয়ে এসেছি ওইগুলো কেমন আছে, দাঁড়ালো না গেল, এই বাড়ির থেকে নিয়ে গিয়ে লাগিয়ে আসলাম না, সেইগুলো আর কি ঝুঁকে আছে কি বাঁচবে, সম্ভাবনাটা কি, তাই আর কি দেখতে যেতে চাচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, এবার একটু গাছে জল দিয়ে নিই, হ্যাঁ নিচে নেমে খাবো, তারপরে রান্না হবে। কর্তা আজকে রুই মাছ এনেছে, আর তার সঙ্গে এনেছে ওলকপি, ওলকপি দিয়ে রুই মাছ রান্না করতে বলেছে। চলো পরে আসছি। বালতি পেতেছি, তার আগে ফুলগুলো দেখিয়ে দিই। ঠিক আছে, বাসনটা একটু সরাবি তো, আমি তাহলে একটু এদিক দিয়ে যাবো। আচ্ছা এখন না, ঠিক আছে তুই কর। এই দেখো এগুলো চন্দ্রমল্লিকা বেগুনি কালারের হবে, এত বড় বড়, এখনও ফোটেনি, সবে ফাটতে শুরু হয়েছে। এগুলো হলুদ রঙের হবে। আচ্ছা আমি যাচ্ছি না, এখান থেকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ওইখানে দেখো সাদাটা, এগুলো সব গত বছরের গাছ, এই যে সাদাটা ফুটে গেছে। সামনে গেলে একটু ভালো হতো, এখানে ক্লোজ করে দেখানো তো একটু ঝাপসা আসে। এই দেখো হলুদ কেমন এসছে।
দেখেছো কত কড়ি এসছে, পুরনো গাছ।
ওটা পর দেখাতে পারতাম।
আর এই হচ্ছে না, আমার মনে থাকে না, পরে ভুলে যাই।
আমি মনে
আর এই যে এই দেখো থোকা থোকা, গতকাল যেটা লাগিয়ে এসছি ওই বাড়িতে দেখালাম না, এইটুক ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে। এই টবটার মধ্যে ছিল, এই টব থেকে নিয়ে গেছি চারাগুলো, এই টবটার মধ্যে ডাল কেটে কেটে লাগিয়েছিলাম। আর ওই কিছু তুলে আবার এইদিক ওদিক ট্রান্সফার করে দিয়েছি এই যে বস্তায়। ওটা বন্ধ করে দে, ভরে গেলে বন্ধ করে দে, বন্ধ করে ঠেলে সরিয়ে দে। ওরম করে সরাস না ডাল, ওইভাবে তো ভেঙে যাবে ডালটা। আমি মাঝখান দিয়ে হাত ঢুকাতে বলেছি, হবে না, যে কদিন ফুল আছে সে কদিন কষ্ট করবি।
পুরো এটা পুরোটা ঘুরিয়ে দিতে পারলাম না।
ওই চন্দ্রমল্লিকার ডাল খুব নরম, ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। ঠেলা এদিকে ঠেলে সরিয়ে দে। যেগুলো আমি করেছিলাম, ডাল কেটে লাগিয়েছিলাম, এই সরিয়েছিলাম আর কি বস্তায় টস্তায়, সেগুলো একটু এই যে বড় সাইজ, তারা একটু সার ভিটামিন বেশি পেয়েছে, একটু বড় বড় ফুল ফুটেছে। এখনও ফোটেনি পুরোটা, এই যে এইটা যেমনি পুরোটা ফুটেছে, এটা একটু বাকি আছে। এখানেও মানে আছে, কিন্তু এখন ফোটা ফুল দেখাতে পাচ্ছি না। এই যে এই কড়িটা হবে এইটা, এই যে আমি ফুল তুলে ফেলেছি, এটা গতকাল তুলেছি। আর এইটা হচ্ছে, এইটাও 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 হবে, এটাও থোকা। আর এইটা হচ্ছে দেশি, আমার বাড়িতে যেটা থাকে দেশি, তবে এই দেশি ফুলটা একটু বড় ফুটেছে। এইগুলো ওই যে ভালো ফোটে না, এরকম ফোটে কেন কি জানি, এই যে ছাড়া ছাড়া। কিন্তু এইটা দেখো দেশি মানে চুটকিটা, এটা ভালোই ফুটেছে। এইগুলো ডাল থেকে করা আমার। এই একটা, এই একটা, এই যে এটা বড় গাছ। এইটা যে কি হবে এটা বুঝতে পারছি না, এটা থোকা হবে না চুটকি হবে। এটার এখনও কড়ি সবে ফেটেছে, এখনও ফোটেনি পুরোপুরি, তাই জানি না, না ফোটা অবধি কোথায় যে কোনটা লাগিয়েছিলাম। এই যে এই দুটোর মধ্যে কোনটা যে চুটকি আর কোনটা যে দেশি, মানে দেশি বলছি থোকা, সেটা আমি নিজেই ভুলে গেছি। ফুল না ফুটলে আর বলতে পারবো না। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো, যেগুলো আমি ওই পুরনো বড় গাছ থেকে, গত বছরের গাছ থেকে ডাল কেটে কেটে করেছি, এদেরও কড়ি চলে এসছে, এদেরও কড়ি চলে এসছে। এটা একটু ছোট, এটা কিন্তু গাছ, এটা হচ্ছে চেরি গোল্ড, চেরি গোল্ড। এটা কিন্তু গত বছর আমি চেরি গোল্ড লাগিয়েছিলাম, ওই বীজ কোথাও রয়ে গেছিলো মাটির মধ্যে, গাছ লাগিয়েছি। দেখো এই একটা চারা বেরিয়েছে, আর এই দেখো এইখানে আর একটা চারা বেরিয়েছে, ধনে পাতার মতন দেখাচ্ছে না, এটা চেরি গোল্ড। গত বছর এই চেরি গোল্ডটা গত বছর আমি কিনিনি, গত বছর কোনো গাছ কিনেছিলাম, তার সঙ্গে চেরি গোল্ডের বীজ এসেছিলো। গাছটা যখন লাগিয়েছি তখন তার পাশ দিয়ে চেরি গোল্ডের গাছ বেরিয়েছে, তখনও আমি চিনতে পারিনি। আমি গত বছরের ভিডিওতে যারা দেখেছে তারা জানে। যাই হোক আমি চিনতে পারি না, আমি বলছি গাছটা কী গাছ, তুলবো না, বড় হোক। যেই এরকম একটু বড় হয়েছে তখন আমি চিনে ফেলেছি, এই তো চেরি গোল্ড। প্রথম ভেবেছিলাম তারা গাঁদা মনে হয়, তারপর দেখলাম না, এই তো চেরি গোল্ড। সেই চেরি গোল্ডটাকে বড় করেছি, ফুল ফুটেছে, তার বীজ উড়ে উড়ে পড়েছে, মাটি মাটির মধ্যে মিশে রয়েছে। এবার আমি তো ছাদ ঝাড় দিয়ে একটা বস্তায় জড়ো করি, সেই বস্তার মাটি দিয়ে এবছর আবার গাছ করেছি, দুখানা চারা বেরিয়ে গেছে। আমার লাগাতেও হয়নি, বীজ সংরক্ষণও করতে হয়নি। এগুলো বেশ আলাদা।
উপরি পাওনা, আলাদাই মজা। মেয়ের বাসন মাজা হয়ে গেছে, চলে গেল। যেহেতু আমি দাঁড়িয়ে আছি, গাছে জল দেবো, জামা কাপড় আর তোলেনি, আমি তুলবো। ঠিক আছে বন্ধুরা, কাজ করে নি। হ্যাঁ, দাঁড়িয়ে গল্প করলাম, মেয়ে বাসন মেজে নেমেও গেল। এই যে যেগুলো শুকায়নি সেগুলো এখানে তুললাম, আর যেগুলো শুকিয়েছে সেগুলো ওখানে ভাঁজ করেছি। আর গাছে জল দেওয়া হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তখন তো এই ফুলটা দেখাতে পারলাম না, তাই ভাবলাম একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখো সাদাটা থোকে থোকে হয়, কিন্তু এইবার আর গাছের যত্ন করতে তো পারিনি। এছাড়া এটাও গত বছরের পুরনো গাছ। এই দেখো তুলসী, এত তুলসী হয় না। এই যে আবার নতুন আগা বেরিয়েছে, এগুলোতেও ফুল হবে। এগুলো যদি কেটে লাগানো যেত নতুন আগা পেয়ে যেতাম। একটা কেটে লাগিয়ে দেবো। ওই বাড়িতে না সাদা কম আছে মনে হয়। দেখেছো গাছের নেশা আর যায় না। এই দেখো একটাকে কেটে ফেলেছি, একটা কেটে লাগিয়ে দিই। আর যার জন্য ক্যামেরা আবার অন করলাম, গাছে তো জল দেওয়া হয়েই গেছে। এই দেখো জল দিতে গিয়ে দেখি এই যে চেরি গোল্ডের গল্প করলাম, এই দেখো এর মধ্যে আর একটা চেরি গোল্ড বেরিয়েছে। এইটা কি? না এটা গাঁদা। এই যে আর একটা চেরি গোল্ড বেরিয়েছে, দেখেছো? এগুলো উপরি পাওনা, তিনটে হয়ে গেছে, তাহলে একটা ওই বাড়িতে দিয়ে আসবো। আর এই ঘাস পরিষ্কার করেই পারি না, আলাদা করে তো সময় বার করি না। এই যে এরকম কাজ করতে এসেই আলাদা করে সময় বার করতে গেলে সেই দুপুরবেলা চানের আগে। বাবা এর মধ্যেও হয়েছে রে। যাক এইটাকে কোনো এক জায়গায় পুঁতে দিই, তারপর দুদিন পরে খুঁজে নিয়ে যাবো। 10-15 দিন, 7 থেকে 10 দিন থাকলে এর গোড়ায় শিকড় বেরিয়ে যাবে। এটা সাদা হবে, সাদাই নেই আমার, এটা ওই বাড়িতে নিয়ে যাব। এই দেখো এইটাই আদর্শ জায়গা, রোদও পড়ছে ছাওয়াও পড়ছে, তাই এইখানটায় লাগিয়ে দিলাম এটাকে। দেখা যাক বাঁচে কিনা। এবছর মরেছে কম, বেশিরভাগই বেঁচেছে। চলো এবার নিচে যাই, কাজ করে নিই। 1:56 বন্ধুরা, রান্না হয়ে গেছে। ওই চাটনিটা বসানো আছে, ওটা হলে হয়ে যায়। একদমই শর্টের উপরে রান্না করেছি, শর্টের উপরে বলি তাও হয়ে যায়। তো যাই হোক আজকে শর্টের উপরেই করেছি। চলো একটু দেখে নিই। কর্তা ছেলেকে আনতে গেছে, ছেলের 1:40-এ ছুটি হবে, 45-এ, 1:45-এ ছুটি হবে। আমি বলেছি 30-35 নাগাদ বেরোবা, উনি বেরিয়ে গেছে। এই যে এখানে চাটনি বসানো আছে, চাটনিতে চিনি দিয়ে দিয়েছি, এক্ষুনি নামাবো, আর একটু টানুক। চলো ঘরে যাই। মেয়ে ঘর ঝাড় দিয়ে চান করে পুজোর কাছে চলে গেছে, এর জন্য নিচে একটা নাইটি পাতা, তার মানে ঝাঁট হয়ে গেছে আর কি। আর এখানে হচ্ছে স্যালাড, এখানে দুটো লেবু, এটা তো রোজকার, এর কোনো চেঞ্জ নেই। আচ্ছা এখানে ওই একটা রুই মাছ, না একটা না, যাই হোক একটু রুই মাছ এনেছিল, তার তেলটা নিয়ে এসছে, অল্প একটু তেল, অল্প একটু ভেজে রেখেছি, কিচ্ছু দিইনি, শুধু তেল আছে এর মধ্যে। এই একটা লেবু রয়ে গেছিলো, ফ্রিজে ছিল, মানে এক টুকরো গতকালকের কাটা, তাই বার করে রেখেছি। দুটো আপেল, এই হলো। এইবার এটায় একটু সিম ভেজেছি, এক পিস মাছ ভাজা তুলে রেখেছি, কারণ মেয়ে বলল মাছ ভাজা দিয়ে খাবে, আর বাদবাকি মাছ দিয়ে ঝোল করেছি। ও ঝোল খাবে আর মাছ ভাজা খাবে, ঠিক আছে। এখানে আছে আলু আর ওলকপি, ওলকপিটা চাপা পড়ে গেছে, এটাও আলু, এইটা ওলকপি, এইটা ওলকপি। যাই হোক, আলু আর ওলকপি দিয়ে এই যে রুই মাছ করেছি, কর্তা নিয়ে এসছে আর বলেছে করতে। এই ওলকপি দিয়ে আমি জ্যান্ত মাছ দিয়ে ভালো খাই, এত টকটকে রং হবে না তাহলে। যদি জ্যান্ত মাছ দিয়ে করতাম, মানে পুকুরের কাতলা, পোনা বাটা, এইসব তেলাপিয়া, এইসব মাছ দিয়ে করতাম, তাহলে শুধু লঙ্কা চিড়ে জিরে ফোড়নের পর লঙ্কা চিড়ে একটু ভাজা মশলা একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দিতাম, তাহলে কালার এত লাল হতো না, কারণ এর মধ্যে একটু টমেটো পাকা লঙ্কা দেওয়া আছে, বাটা আদা জিরে লঙ্কা বাটা। রুই মাছ না চালানি মাছ, এর মধ্যে একটু মশলা না দিলে শুধু ওরকম ফোড়নে খাওয়া যাবে না, তাই একটু বেটে দিয়েছি দেখে তরকারির রং লাল লাল হয়ে গেছে। ওনাকে আগে একদিন খাইয়েছিলাম, বড় সাইজের কাতলা এনেছিল, মানে পুকুরেরই কাতলা, জ্যান্ত কাতলা, একটু বড় সাইজ ছিল, 4-5 পিস মাছ রয়ে গেছিলো। আমি ভাবলাম ওলকপিটা রয়েছে, ওলকপি দিয়ে করি, খেয়ে মনে হয় ভালো লেগেছে, আজকে নিয়ে এসছে। সেটা অনেক দিন আগের কথা, হয়তো 10-15 দিন আগের কথা, খেয়ে ভালো লেগেছে নিয়ে এসছে। যাই হোক, কর্তা এখনও আসেনি, ছেলে আসতে আসতে আমার এই যে চাটনিটা নামিয়ে ফেলি, গ্যাসটা মুছে ফেলি, আর আমার জন্য জল গরম বসিয়ে দিই। ছেলের তো চান হয়ে গেছে, মেয়েরও চান হয়ে গেছে, মেয়ে ওই যে পুজোর হাফ কাজ করে নামলো নিচে। এখন আমি ওই ছেলেকে হাত মুখ ধুয়ে চান করতে যাব। কর্তার আজকে সোমবার, বাচ্চাদের ডাক্তার আছে, আজকে তাহলে দুপুরে সবাই একসঙ্গে খেতে পারবো। না, এবার গ্যাস অফ করে দিই, চাটনি শুকিয়ে যাচ্ছে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। 2:40 বন্ধুরা, ছেলে চলে এসছে, ছেলেকে গা হাত পা ধুয়ে দিয়ে, ওরে বাবা দাঁড়া দরজা খুলে নি, গা হাত পা ধুয়ে দিয়ে চান করে এসছি। আর চানের সময় দুটো কেচে আসলাম। আজকে তো রোদই নেই, একদম মেঘ হয়ে গেছে। 2:40 তাই, এমা 2:45। এক হাতে ফোন ধরেছিলাম তো, মানে ডিস্টার্ব করছিল, ফোনের মানে ক্যামেরা ডিস্টার্ব করছিল আর কি, হাতে লেগে ব্রাইটনেস বেড়ে যাচ্ছিলো। যাই হোক, তারপরে আমি ফোন রেখে এই যে জামা কাপড় যে কটা কেচে নিয়ে এসেছিলাম, এই যে এই পাশে দুটো আর এই একটা, এই কটা মেরে দিলাম। আর ওখানে যেগুলো তুলে রেখে গেছিলাম ছাওয়ায়, সেগুলো তুলে ভাঁজ করে দিয়েছি, সব শুকিয়ে গেছে। এখন কর্তা বাড়ি চলে এসছে, লেবু খেয়ে চান করতে ঢুকেছে। মেয়ে ঠাকুরের কাজ অর্ধেক করে রেখেছে, মানে ঠাকুর চান করে চন্দন তুলসী লাগানো হয়ে গেছে। ছেলেকে গা হাত পা ধুয়ে আমি চান করে আসলাম, এই কটা কাঁচা হয়ে গেল। এখন গিয়ে পুজো দেবো আর খাওয়া দাওয়া হবে। ডাক্তারবাবু মানে বাচ্চাদের ডাক্তার আছে বলেছিলাম, ফোনটা কি একটু ঝাপসা আসছে, জল লেগেছে। বাচ্চাদের ডাক্তার আছে বলেছিলাম, তো ডাক্তারবাবু একটু আগে ফোন করে বলেছে আমার যেতে একটু লেট হবে। আমি বললাম তাহলে আমি চান পুজো করে এসে খেতে দিই, নাহলে ওনাকে খেতে দিয়ে আমি চান পুজো করতাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই হলো গল্প আজকের মতন। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।